হরে কৃষ্ণ। আজকে আমরা বৈশাখ মাসে তুলসীতে জল দানের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। শাস্ত্রে তুলসী মহারানীর অনেক অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে। তুলসীতে জল দান, তুলসী আরতি, তুলসী প্রদক্ষিণ, তুলসী স্পর্শ, তুলসী প্রণাম, তুলসী মহারানীকে দর্শন করা প্রভৃতি অনেক অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে। ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করা, তুলসী ভগবানের সেবায় অর্পণ করা, তুলসী কাষ্ঠ দিয়ে ভগবানকে আরতি করা, তুলসী কাষ্ঠ শরীরে ধারণ করা প্রভৃতি বিভিন্ন মাহাত্ম্য শাস্ত্র উল্লেখ রয়েছে। তুলসী মহারানীর যদি কেউ শুধুমাত্র দর্শন করেন তাহলে তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারেন এবং তুলসীতে জল দান করলে যম ভয় দূর হয়, নরক ভয় দূর হয়। এরকমভাবে অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে। আজকে আমরা এই বৈশাখ মাসে তুলসীতে জল দানের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব এবং শালগ্রামে জল দানের মাহাত্ম্য সম্পর্কে আমরা আলোচনা করব। পদ্মপুরাণে বৈশাখ মাহাত্ম্যে শ্রী যম ব্রহ্ম নারদ সংবাদ উল্লেখ রয়েছে, যিনি এই সমগ্র বৈশাখ মাসে তুলসী পত্র দিয়ে মধুরিপু ভগবান শ্রীহরির অর্চনা করেন তাকে আর কখনোই পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। অর্থাৎ যিনি এই বৈশাখ মাসে প্রতিদিন তুলসী দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের অর্চনা করেন, পূজা অর্চনা করেন, তাকে আর কখনোই পুনর্জন্ম গ্রহণ করতে হয় না, তিনি ভগবত ধাম প্রাপ্ত হন। তো বৈশাখ মাসে বৈশাখ ব্রত বা কেশব ব্রত পালনের বিধি রয়েছে। এই কেশব ব্রত বা বৈশাখ ব্রত কীভাবে পালন করতে হয়, বৈশাখ মাসে কী কী করবেন, এই বিষয়ে কিন্তু আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি। এই বৈশাখ মাসে অবশ্যই চেষ্টা করবেন প্রতিদিন প্রাতঃস্নান করার, ভগবানের সেবা পূজা আদি করার, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করার, বেশি বেশি হরিনাম জপ করার, শাস্ত্র অধ্যয়ন করার এবং সম্ভব হলে বৈষ্ণব সেবা বা শুদ্ধ বৈষ্ণব শুদ্ধ ব্রাহ্মণকে দান করার প্রভৃতি কার্য সম্পন্ন করবেন এবং অবশ্যই প্রতিদিন সকাল বিকাল তুলসীতে জল দান করবেন। কারণ এই বৈশাখ মাসে সূর্য, সৌর বৈশাখ মাসে সূর্য মেষ রাশিতে অবস্থান করে, তো সেই কারণে সূর্যের উত্তাপ অনেক বেশি বৃদ্ধি পায়। তো সেই কারণে এই বৈশাখ মাসে কিন্তু অনেক গরম পড়ে, তাপ দাহ বৃদ্ধি পায়, সূর্যের উত্তাপ বৃদ্ধি পায়। তো সেই কারণে মাটিতে রসের ঘাটতি দেখা দেয়। তো সেই কারণে এই বৈশাখ মাসে তুলসীতে অবশ্যই জল দান করতে হয়, বেশি বেশি জল দান করতে হয়। অন্যান্য সকল মাসে আমরা তুলসীতে জল দান করি প্রতিদিনই, বছর 365 দিনই তুলসীতে আমরা জল দান করি, কিন্তু এই বৈশাখ মাসে বিশেষভাবে তুলসীতে জল দানের মাহাত্ম্য উল্লেখ রয়েছে। যেহেতু এই বৈশাখ মাসে সূর্যের উত্তাপ বেশি থাকে, মাটিতে রসের আধিক্য থাকে না, রসের ঘাটতি দেখা দেয়, তো সেই কারণে অবশ্যই তুলসীতে জল দান করা উচিত অধিক পরিমাণে। তো সেই কারণে তুলসীতে জলধারা আপনারা দান করতে পারেন, জলধারা প্রদান করতে পারেন। তুলসীতে জলধারা সকাল থেকে বা ভোর থেকেই সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা অবধি একটানা জলধারা প্রদান করতে পারেন। সেক্ষেত্রে তুলসী মহারানীর উপরে, তুলসী বৃক্ষের উপরে আপনারা মাটির ঘট বা যে কোনো ধাতব পাত্র আপনারা ব্যবহার করতে পারেন। সেটির নিচের অংশটি একটু ছিদ্র করে নেবেন এবং সেখানে একটু তুলো লাগিয়ে নেবেন, তুলোর সলতের মতো করে বানিয়ে নেবেন এবং সেখানে যদি আপনি জল রাখেন তাহলে ফোঁটায় ফোঁটায় এক ফোঁটা এক ফোঁটা করে তুলসী বৃক্ষে যখন জল পড়বে পুরো সকাল থেকে বিকেল পর্যন্ত, এক্ষেত্রে আপনি ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন এবং তুলসী মহারানী অনেক সন্তুষ্ট হবেন, ভগবান সন্তুষ্ট হবেন, ভগবান অত্যন্ত প্রীত হন, এর মাহাত্ম্য শাস্ত্র উল্লেখ রয়েছে। যারা জলধারা দান করতে পারেন না, সেক্ষেত্রে আপনারা সকালে এবং বিকেলে জল দান করবেন তুলসী মহারানীর উদ্দেশ্যে। এবং আপনার বাড়িতে যত তুলসী বৃক্ষ রয়েছে প্রত্যেকটি তুলসী বৃক্ষে আপনি পর্যাপ্ত পরিমাণে জল দান করবেন। এবং যারা বাড়িতে শালগ্রাম শিলার সেবা পূজা আদি করেন, তো সেক্ষেত্রে এই বৈশাখ মাসে তুলসী শালগ্রামে জল দানের বিধিও রয়েছে। বলা হয়েছে যারা এই বৈশাখ মাসে তুলসী শালগ্রামে জল দান করেন তারা ভগবানকে সন্তুষ্ট করতে পারেন। ভগবান শ্রীহরি অত্যন্ত সন্তুষ্ট হন এবং তার পক্ষে হরিভক্তি সুলভ হয়, কৃষ্ণ ভক্তি লাভ করা সহজতর হয়। এবং যিনি প্রতিদিন শালগ্রাম শিলার অর্চনা আদি করেন এবং সেই চরণামৃত পান করেন, গ্রহণ করেন, তিনি মহাপবিত্র হন এবং তাকে আর কখনোই এই দেহান্তে জন্মগ্রহণ করতে হয় না, তিনি ভগবত ধাম প্রাপ্ত হন। তো তুলসী মহারানী ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। তাই আপনি তুলসী দ্বারা ভগবানের যে কোনো সেবা পূজা আদি করবেন, ভোগ নিবেদন আরতি প্রভৃতি করবেন এবং তুলসী মহারানীর সেবা পূজা আদি করবেন, আপনি সহজেই ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন। শাস্ত্রে বলা হয়েছে ভগবান সব থেকে বেশি প্রীত হন যদি কেউ অন্ততপক্ষে একটি তুলসীপত্র ভগবানের শ্রী চরণ কমলে অর্পণ করেন, ভগবান সব থেকে বেশি সন্তুষ্ট হন, প্রীত হন। এবং স্কন্দপুরাণে তুলসীর অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে, বিভিন্ন শাস্ত্র উল্লেখ রয়েছে। স্কন্দপুরাণে বলা হয়েছে যদি কেউ প্রতিদিন তুলসী দর্শন করেন, তুলসী স্পর্শ করেন, তুলসী মহারানীর উদ্দেশ্যে আরতি করেন, প্রদক্ষিণ করেন, প্রণাম করেন, তুলসীতে জল দান করেন এবং তুলসীপত্র ভগবানের চরণ কমলে অর্পণ করেন, এই প্রত্যেকটি কার্যের অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে। তুলসী মহারানীর দর্শন করলে আমরা সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারি। তুলসীতে জল দান করলে যম ভয়, নরক ভয় দূর হয়। এবং যদি কেউ তুলসী বৃক্ষ রোপণ করেন তাহলে তার কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পায় এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে তুলসীপত্র অর্পণ করলে কৃষ্ণ প্রেম লাভ হয়। তুলসী মহারানীর মাহাত্ম্য প্রসঙ্গে স্বয়ং মহাদেব কি উল্লেখ করেছেন আমরা একটি শ্লোক দেখব পদ্মপুরাণ থেকে। স্বয়ং দেবাদিদেব মহাদেব তিনি তাঁর পুত্র কার্তিকেয়র কাছে বর্ণনা করছেন, যেটি পদ্মপুরাণের উল্লেখ রয়েছে। পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের 60তম অধ্যায়ের 105 নম্বর শ্লোকে বলা হয়েছে, সর্বেভ্যঃ পত্রপুষ্পেভ্যঃ সত্যমা তুলসী শিবা সর্বকাম প্রদা শুদ্ধা বৈষ্ণবী বিষ্ণু সুপ্রিয়া। বলা হয়েছে স্বয়ং শিবজি বলছেন যে সমস্ত পত্র এবং সমস্ত পুষ্পের মধ্যে তুলসী হচ্ছেন সর্বশ্রেষ্ঠা। এবং শিবজি আরও উল্লেখ করেছেন যে তুলসী হচ্ছে সর্বকামপ্রদা এবং মঙ্গলময়ী, শুদ্ধা, মুখা, বৈষ্ণবী, ভগবান বিষ্ণুর প্রেয়সী এবং সর্বলোকে পরম শোভা। শিব ঠাকুর আরও উল্লেখ করেছেন, ইউ মঞ্জরি দলৈর এব তুলস্যা বিষ্ণুম অর্চয়েহে তস্য পুণ্য ফলম স্কন্দ কথিতুম নৈব শক্যতে তত্র কেশব সান্নিধ্যম যত্র অস্তি তুলসীবনম তত্র ব্রহ্মা চ কমলা সর্বদেবগণৈ সহ। শিব ঠাকুর উল্লেখ করেছেন যে হে কার্তিক, যে ব্যক্তি ভক্তি সহকারে প্রতিদিন তুলসী মঞ্জুরি দিয়ে ভগবান শ্রীহরির অর্চনা আদি করে, এমনকি আমিও তার পুণ্যের সংখ্যা বর্ণনা করতে অক্ষম। শিব ঠাকুর সেরকমভাবে তাকে মহিমান্বিত করছেন। শিব ঠাকুর আরও উল্লেখ করেছেন, যেখানেই তুলসীর বন রয়েছে, তুলসী বৃক্ষ রয়েছে, সেখানেই ভগবান শ্রীহরি বাস করেন। গোবিন্দের সেবার উদ্দেশ্যে লক্ষ্মী দেবী, ব্রহ্মা আদি সমস্ত দেবতাগণ সেখানে বাস করেন। মূলত ভগবান শ্রীকৃষ্ণই জগতে আবদ্ধ জীবগণকে বিশেষভাবে কৃপা করার জন্য এবং ভগবানের উদ্দেশ্যে সেবা করার যে সুযোগ, সেই সুযোগ দান করার জন্য শ্রী তুলসী রূপে আবির্ভূত হয়েছেন এবং তুলসী বৃক্ষকে সর্ব অপেক্ষা প্রিয় রূপে ভগবান গ্রহণ করেছেন। এভাবে শিব ঠাকুর এই তুলসীর মাহাত্ম্য উল্লেখ করেছেন। পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের একই অধ্যায় উল্লেখ রয়েছে, পূজনে কীর্তনে ধ্যানে রূপনে ধারণে কলৌ তুলসী দহতে পাপম স্বর্গম মোক্ষম দদাতি উপদেশম দিশেদস্যাঃ স্বয়ং আচরতে পুনঃ স ইয়াতি পরমं স্থানম মাধবস্য নিকেতনম। বলা হয়েছে শ্রী তুলসী দেবীর পূজা, তুলসীতে জলদান, তুলসী পূজা, তুলসী আরতি, তুলসী মহারানীর যে আরতি কীর্তন এবং ধ্যান, তুলসীর রোপণ এবং তুলসী কণ্ঠে ধারণ, আমরা যে কণ্ঠে তুলসীর মালা ধারণ করছি, এতে সমস্ত পাপও বিদূরিত হয় এবং পরম গতি লাভ হয়। যে ব্যক্তি অন্যকে তুলসী দ্বারা ভগবান শ্রীকৃষ্ণকে অর্চনা করার উপদেশ দেন এবং নিজে অর্চনা করেন, তিনি ভগবান শ্রী মাধবের আলোয় গমন করেন, অর্থাৎ তিনি ভগবত ধাম প্রাপ্ত হন। এবং বলা হয়েছে শুধু শ্রী তুলসী দেবীর যে নাম, এই নাম তুলসী নাম উচ্চারণ করলেই ভগবান শ্রী হরি প্রসন্ন হন এবং তার সকল পাপসমূহ বিদূরিত হয় এবং অক্ষয় পুণ্য অর্জন করতে পারে সে। পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে উল্লেখ রয়েছে ষষ্ঠ অধ্যায়ের 22 নম্বর শ্লোকে, গঙ্গাদ্যাহ সরিতঃ শ্রেষ্ঠা বিষ্ণু ব্রহ্মা মহেশ্বরः দেবৈস্তীর্থৈঃ পুষ্করাদ্যৈস্তিষ্ঠান্থ তুলসী দলে। গঙ্গা আদি সমস্ত পবিত্র নদী এবং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, পুষ্কর আদি সমস্ত তীর্থই তুলসী দলে অবস্থান করেন। এরকমটি ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে যে 3.5 কোটি তীর্থ অবস্থান করেন তুলসী বৃক্ষে, অর্থাৎ তুলসীর যে মূল সেখানে সকল তীর্থ অবস্থান করেন। তো যদি আমরা প্রতিদিন তুলসী পূজা করি, সকল তীর্থের পূজা হচ্ছে। যেহেতু তুলসী বৃক্ষে স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং লক্ষ্মীদেব অবস্থান করেন এবং সমস্ত দেবতাগণ অবস্থান করেন তুলসী বৃক্ষে, তো সেই কারণে যদি আমরা প্রতিদিন তুলসী বৃক্ষের পূজা আদি করি, তুলসীতে জল দান করি, তুলসী প্রদক্ষিণ করি, প্রণাম করি, তাহলে আমাদের সমস্ত অর্চন ভগবানের সেবা পূজা সহ সমস্ত দেবতারা সন্তুষ্ট হবেন এবং আমরা সমস্ত তীর্থ ভ্রমণ, তীর্থ স্নানের যে ফল, সেই ফল আমরা প্রাপ্ত হতে পারবো। কারণ তুলসী বৃক্ষে সমস্ত তীর্থ, সমস্ত দেবতাগণ অবস্থান করেন এবং আমরা সকলেই ভগবানের সেবায় যুক্ত হতে চাই এবং আমরা যদি কৃষ্ণ প্রেম ও ভক্তি লাভ করতে চাই, সেই কৃষ্ণ ভক্তি প্রদান করেন তুলসী মহারানী। যদি আমরা তুলসী মহারানীকে বিশেষভাবে প্রার্থনা করি, তাহলে আমরা সহজেই কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারবো, কারণ তিনি সহজে কৃষ্ণ প্রেম ভক্তি প্রদান করেন। তিনি চান যেন সকল জীবেরা ভগবানের সেবা যুক্ত হন, কারণ তিনি স্বয়ং নিজেই ভগবানের আনন্দ বিধান করেন, তিনি স্বয়ং নিজে ভগবানের আনন্দ বর্ধন করেন।
তো সেই কারণে তিনি চান যেন আমরা সকলেই ভগবানের সেবায় যুক্ত হই। যদি আমরা কৃষ্ণ প্রেম ভক্তি প্রার্থনা করি, তিনি সহজে সেটা আমাদেরকে প্রদান করবেন। তাই প্রতিদিনই তুলসীতে জল দান করা উচিত, তুলসী আরতি করা উচিত, তুলসী প্রদক্ষিণ করা উচিত, হ্যাঁ, তুলসী মহারানীর সেবা পূজা আদি করা উচিত। কিন্তু বিশেষভাবে এই বৈশাখ মাসে অবশ্যই করবেন। বৈশাখ মাসে আপনার পরিবারের প্রত্যেকেই তুলসীতে জল দান করবেন, তুলসী প্রদক্ষিণ করবেন, তুলসী আরতি করবেন এবং তুলসী মহারানীর উদ্দেশ্যে প্রার্থনা করবেন, প্রণাম করবেন। এর মাধ্যমে আমরা সহজেই সন্তুষ্ট করতে পারবো ভগবানকে। এবং তুলসীপত্র ভগবানের শ্রীচরণ কমলে অর্পণ করবেন। পরিবারের প্রত্যেকে মিলে সকালে আপনারা ভগবানের শ্রীচরণ কমলে তুলসীপত্র অর্পণ করবেন। তো এই জগৎ জীবকে কৃপা করার জন্য, সকলকে উদ্ধার করার জন্য স্বয়ং শ্রীমতী রাধারানীর প্রকাশ রূপে এই বৃন্দাদেবী তুলসী মহারানী এই জগতে প্রকটিত হয়েছেন। সেরকমভাবে এই জগৎ জীবকে উদ্ধার করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ তিনি তাঁর বিচিত্র লীলার মাধ্যমে অভিন্ন স্বরূপ শালগ্রাম শিলারূপে প্রকটিত হয়েছেন। তো শালগ্রাম শিলা সেবা পূজা সম্পর্কে অনেকে প্রশ্ন জিজ্ঞাসা করেন যে যারা মায়েরা রয়েছেন তারা কি শালগ্রাম শিলার সেবা পূজা করতে পারবেন কিনা, কারণ অনেকে শুনেছে যে শুধুমাত্র ব্রাহ্মণ সেবা করতে পারে। এই সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে কি স্ত্রী কি শূদ্র সকলেই শালগ্রাম শিলার সেবা পূজা করতে পারবে, কিন্তু যদি তিনি কৃষ্ণ ভক্ত হন। কারণ যারা প্রতিনিয়ত কৃষ্ণ ভক্তিতে যুক্ত রয়েছেন, যারা কৃষ্ণ ভক্ত, তারাই শালগ্রাম শিলার সেবা পূজার অধিকারী। কিন্তু যদি কোনো নামধারী ব্রাহ্মণ তিনি যদি আমিষ আহার করেন, তাহলে তিনিও কিন্তু শালগ্রাম শিলার সেবা পূজার অধিকারী নন। এটি শাস্ত্র সিদ্ধান্ত। এই সম্পর্কে শাস্ত্র প্রমাণ সহ বিস্তারিত আলোচনা রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। শাস্ত্রে বলা হয়েছে যদি কেউ ব্রত পালন করে, দান করে, দেবপূজা আদি করে, শ্রাদ্ধ করে, যে কোনো যে শুভ কার্য যা শালগ্রাম শিলার সন্নিকটে অনুষ্ঠিত হয় সেটি পরম মঙ্গলময় হয়। তো যাদের বাড়িতে সেরকম ব্যবস্থা নেই, আপনারা রাধা মাধবের চিত্রপটে ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবান শ্রী মাধব, ভগবান শ্রীকৃষ্ণ চরণ কমলে তুলসীপত্র অর্পণ করবেন। তুলসীপত্র অবশ্যই বিষ্ণু তত্ত্বের চরণ কমলে অর্পণ করতে হবে। কখনোই গুরুদেবের চরণে তুলসীপত্র অর্পণ করবেন না, ভুলে অর্পণ করবেন না গুরুদেবের চরণ কমলে বা কোনো গুরুতত্ত্বের বা কোনো জীবতত্ত্বের চরণে তুলসীপত্র দিবেন না। শুধুমাত্র ভগবানের, শুধুমাত্র বিষ্ণু তত্ত্বের চরণে তুলসীপত্র দিতে হবে। এবং তুলসী মহারানীর উদ্দেশ্যে যখন আপনারা জল দান করবেন, তুলসীর জল দান করবেন, সেই মন্ত্র হচ্ছে ওম গোবিন্দ বল্লভাম দেবীম ভক্ত চৈতন্যকারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীম বিষ্ণু ভক্তি প্রদায়িনীম। তুলসীতে জল দান মানে হচ্ছে তুলসী মহারানীর স্নান সেবা। সেই কারণে প্রতিদিনই তুলসীতে জল দানের মাহাত্ম্য রয়েছে। একাদশী সহ রবিবার সহ প্রতিদিনই বছর 365 দিনই তুলসীতে জল দান করতে হবে। তো শাস্ত্রে তুলসীর অনেক অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে। আজকে আমরা সংক্ষেপে বেশ কয়েকটি মাহাত্ম্য শ্রবণ করেছি এবং এই বৈশাখ মাসের মাহাত্ম্য সম্পর্কে আমরা কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। সেখানে উল্লেখ রয়েছে যে বৈশাখ মাসে বিশেষভাবে ভগবানের সেবা পূজা আদি করা, প্রাতঃস্নান করা, হরিনাম জপ আদি করা এবং ভগবানের চরণ কমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করা, তুলসী মহারানীর সেবা পূজা আদি করা, তুলসীতে জল দান করা প্রভৃতির অনেক অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে। তো এই মাসে আপনারা পরিবারের সকলে মিলে এই বিশেষ সুযোগটি গ্রহণ করুন। প্রতিদিন তুলসীতে জল দান করুন, তুলসী মানে সেবা পূজা আদি করুন, ভগবানের চরণ কমলে তুলসীপত্র অর্পণ করুন এবং আপনাদের সকলের মানব জন্মকে সার্থক করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।